আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করতেছি নরসিংদী জেলা বেলাব থানা পাটুলি ইউনিয়ন নন্দারামপুর আদর্শ গ্রাম। এই নন্দারামপুর আদর্শ গ্রামে আমাদের একজন বৃদ্ধা মা আছে, যার ঘরে ছেলে মেয়ে সন্তান স্বামী কেউ নেই। কেউ না থাকা অবস্থায় উনি এই ঘরে বসবাস করতেছে। দিন খায়, দিন আনে দিন খায়, কোনো দিন আনতে পারলে খাইতে পারে, না আনতে পারলে অনাহারে থাকে। আসলে এরকম প্রত্যন্ত এলাকায় যদি এরকম পরিবার থাকে, আমাদের সকলের উচিত এই এলাকার যদি কোনো সুযোগ্য সুহৃদয় ও সংশ্লিষ্ট কোনো ব্যক্তি থাকে, তাহলে এই সমস্ত পরিবারের পাশে আমাদের দাঁড়ানো একান্তই দরকার। আমরা মানবিক দৃষ্টি তাকালে এরকম পরিবারের দিকে আমরা যদি তাকাই, আসলে এই পরিবারগুলি ভালো চলতে পারে, কিন্তু আমরা মানবিক দৃষ্টিতে তাকাতেও পারি না, এই পরিবারগুলি ভালো চলে না। এই মহিলাটি দিন দুপুরে কোথায় ঘুরে, কোথায় যায়, কোথায় কী করে, এটা আমরা কেউ জানি না। আসলে কোনো রকম অন্যের বাড়ি থেকে কিছু আনতে পারলেই তার আহার জুটে। এমতো অবস্থায় এই পরিবারটির একজন, তারই সন্তান একজন গুরুতর অসুস্থ অবস্থায় উনি অন্যের বাড়িতে দিয়ে রাখছে। চিকিৎসার অভাবে সেও কাতরাচ্ছে ঘরের রুমে। আমরা যদি এই পরিবারের দিকে সকলেই তাকাই এবং কিছু দিয়ে সহযোগিতা করি, আমার মনে হয় ওনার সন্তানকে কিছুটা চিকিৎসা করা সম্ভব। আমরা যদি সকলেই ওনার দিকে তাকাই এবং সহযোগিতা করি, আসলে উনি একজন সুচিকিৎসা পাবে এবং ফিরে পাবে তার সন্তান ভালো হওয়ার দিক। আজকে আমরা এই পরিবারকে কথা বলতে পারছি না এই জন্যই যে উনি একদম অসুস্থ এবং একদম বুড়া, যিনি কথার কোনো উত্তর দিতে পারবে না। আমরা প্রতিবেশীর সাথে কথা বলবো, যেন প্রতিবেশী কী বলে। আসলে আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
ওই মহিলাটা কি আসলে কি দরিদ্র?
হ্যাঁ, আসলে দরিদ্র।
ওনার ব্যাপারে আপনি কি জানেন?
ওনার ব্যাপারে আমরা জানি, উনি আসলে অসহায়, ওনার ছেলে মেয়ে কেউ নাই।
কেউ নাই। আসলে আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সুহেল রানা।
মোহাম্মদ সুহেল রানা। সুহেল রানা ভাই আমাকে খবর দিয়েছে যে ভাই এই পরিবারটি অসুস্থ, ওনার ব্যাপারে একটু প্রতিবেদন করেন যেন উনি সহযোগিতা পায় এবং আমাদের এলাকায় ভালো চলতে পারে। ভাই আসলে আপনি এই পরিবার বিষয়ে কি বলবেন, বলেন তো একটু।
পরিবারটা আসলে ওনার কোনো ছেলে সন্তান নাই, একজন মেয়ে। আর মেয়েটা ডায়াবেটিসে আক্রান্ত হয়ে ওনার একটা পায়ে পচন ধরছে। আমরা কিছুদিন আগে কিছু টাকা কালেকশন করে দিচ্ছি। আসলে এই টাকা দিয়ে তো এই ব্যয়বহুল চিকিৎসা হয় না। তাই এখানে যারা এই ভিডিওটা তারা দেখবেন, আপনাদের কাছে ইলিয়াস ভাইয়ের সহযোগিতায় আমরা ভিডিওটি করতে পারছি। আপনারা যদি একটু সহযোগিতা করেন, আমার মনে হয় এই ব্যয়বহুল চিকিৎসা না করতে পারলে মানে হালকা মানে কিছু করলে আমরা করতে পারবো এই পরিবারের জন্য। আর এই পরিবারের অবস্থাটা আপনারা দেখেন, খুবই বেহাল অবস্থা। আর ওই যে রুগীর আম্মা, উনি আসলে উনি মানুষের বাড়িতে খায়। আমি একটু আগে আসছিলাম, পরে দেখি এক বাড়ি থেকে পিঠা খাইতেছে। তে বউ আমনে এন? বাবা রে, আমার তো এই বাড়িতে রান্নার মতো কেউ নাই, আমার মেয়ে অসুস্থ, উনি গেছে গা বামনবাড়িয়া, তো দুই মা মেয়ের কেউ নাই। তাই আপনার কাছে আমার অনুরোধ, ইলিয়াস ভাইয়ের পক্ষ থেকে যদি আপনারা একটু সাহায্য সহযোগিতা করেন, আমার মনে হয় পরিবারটা মোটামুটি একটা স্বচ্ছ পরিবার, মানে চিকিৎসার মতো একটা ইয়া থাকবে আর কি।
আসলে দেখেন, সোহেল ভাই উনি আগেই জানতেন যে উনি এই পরিবারটি অসহায় এবং দরিদ্র।
ধন্যবাদ।
উনি জানা সত্ত্বেও অত্র এলাকা থেকে কিছু টাকা কালেকশন করে, 2000 টাকা কালেকশন করে ওনাকে দিয়েছে। কিন্তু আসলে দেখেন, একজন কর্মহীন পরিবারকে 2000 টাকা আসলে কিছুই না। আবার তার ডায়াবেটিস এবং পচন ধরেছে শরীর, চিকিৎসার অভাবে উনি এমনই কাতরাচ্ছে যে অন্যের বাড়িতে দিয়ে রাখছে। আজকে সোহেল ভাইয়ের মাধ্যমে আমি ওনাকে প্রথমবারের মতো 500 টাকা দিয়ে সহযোগিতা করলাম। সকলেই এই সোহেল ভাইয়ের মাধ্যমে এই পরিবারের পাশে থাকবেন, নাম্বার দেওয়া থাকবে, সকলে যোগাযোগ করবেন। আর সোহেল ভাইকে বলবো যেন এরকম যদি কোনো থাকে তাহলে সোহেল ভাই নিজে 100 টাকা দিয়েছে, যদি এরকম সহৃদয় ভাই কোন ব্যক্তি থাকেন তাহলে এই সমস্ত পরিবারের পাশে থাকবেন আর আমাদের সাথে যোগাযোগ করবেন, যেন আমরা এরকম পরিবারের পাশে থাকতে পারি এবং এরকম অসহায় পরিবারকে আমরা সহযোগিতা করতে পারি।
আমি 100 টাকা দিলাম ইনশাল্লাহ।
সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। এই।